হজ করে আল্লাহ যদি রহমত রাখে, হজ করে নিজের জায়গা পরিবর্তন করব।
বিয়ের জন্য কেমন পাত্রী পছন্দ বলেন? বিয়ের জন্য কেমন পাত্র পছন্দ?
আল্লাহ যেটা কপালে মিলিয়ে দেবে সেটাই।
না, আমাদের শিশির সর্দার ভাইয়ের মতো হলে হবে না, তার চেয়ে তার বেশি স্মার্ট লাগবে।
আপনার মতো সুন্দর কথা জানতে হবে তার, সুন্দর করে হাসতে হবে তার।
তাই আমি তো সিঙ্গেল, আমি তো সিঙ্গেল।
আপনি সিঙ্গেল?
হ্যাঁ।
তাহলে মনে হয় সুযোগ আছে।
আচ্ছা, আজকের বরকাটা কোথায় থেকে কিনে নিয়ে এসেছেন, দাম কেমন বলেন?
Just fun, don't be serious, okay?
আজকের বরকাটা
আসলে আমার পছন্দের কালার কিন্তু হোয়াইট, হোয়াইট, পিঙ্ক, কিছুটা ব্ল্যাক, যাই হোক। তো আমি সবসময় চিন্তা করি আসলে সাদা রঙের মতো আর কিছু নেই। আমি একটা সাদামাটা পায়রা হতে চাই। ক্যামেরায়, পর্দায় আমি যখন অ্যাক্টিং করবো, আমার ক্যারেক্টার প্লে করার জন্য যে ড্রেস ক্যারি করার দরকার আমি করবো। বাট আজ যে আমি একটা অ্যাওয়ার্ড শোতে এসেছি, আমার তো প্রয়োজন পড়ছে না ওয়েস্টার্ন পরার বা পাবলিক প্লেসে এসে আমাকে যেন একটু মানে মানে দেখতে যেন উইয়ার্ড না লাগে, মানে অড না লাগে, বা একটু বাজে নজরে কেউ না তাকায়, যে ক্যামেরার অ্যাঙ্গেলগুলা কারো উপর থেকে ধরছে, কেউ নিচ থেকে ধরছে, তো সেখান থেকে শরীরের কোনো অংশ যেন দেখা না যায়। এই জন্যই আসলে আমি এই লুকটা ধারণ করছি, যেন জাস্ট নিজেকে সেফ রেখে চলতে চাই। আমি চাই যে আমাকে দেখবে স্ক্রিনে দেখবে, পাবলিক প্লেসে নয়।
সবাই তো দেখাতে চায়, আপনি দেখাতে চান না কেন?
আমি চাই না, আমি সবার থেকে আলাদা হতে চাই।